তো আমি আরও খেয়াল করছি যে আমাদের এই দেশীয় কারি সাহেব যারা আছে, এদেরকে বিদেশি কারি সাহেব আনি মস্কর একটা ব্যবস্থা করা, আন্তর্জাতিক মানের কেরাতের একটা কি করা। আর আমি কিছু টাকা পয়সা পাইলি মিশরের সাথে, মিশরি কারিরে সবাই তো আমাকে চিনি, যেখানে বিশ লক্ষ টাকা লাগতেছে ওখানে দশ লক্ষ টাকা দিই, পাঁচ লক্ষ টাকা দিই, যেন তাদের সাথে একটা কন্ট্যাক্ট করি, আমাদের দেশের দশ পনেরো জন ছাত্র যদি আমরা পাঠাইতে পারি, এইটা আমাদের বাংলাদেশের জন্য বহু বড় খুশকিসমত হবে। ওরা দশ বারো জন যদি ওখান থেকে প্রশিক্ষণ নিয়ে মিশরে যাই লেখাপড়া করিয়ে আসতে পারে, তাহলে আমাদের দেশের মধ্যে এখানে সবাই যদি লাল টুপি দিয়ে বসে, তো আমি বলে দিই আমাদের এখানে কোনো এই মুফতি কেফায়েতুল্লাহ একটা আছে ওই টেকনাফে, তো উনি বলে যে হাফেজ তৈব একটা বাইরে হয়েছে, দাড়ি ছাড়া কারি কতগুলো আনে। তা আমি ওনাকে বলছি যে ভাই, আমি তখন দাড়ি নিয়ে মোনাজারা মোকাবেলা প্রতিযোগিতা দিতেছি না, যদি দাড়ি নিয়ে যদি মোনাজারা মোকাবেলা প্রতিযোগিতা দেওয়া হয়, বাংলাদেশের দাড়ি যদি এক পাল্লায় দেওয়া হয় আর পৃথিবীর যত দাড়ি আছে সবগুলো যদি আরেক পাল্লা দেওয়া হয়, এরপরেও বাংলাদেশের দাড়ির পাল্লা ভারী হবে। এতগুলো দাড়ি বাংলাদেশে আছে। আমি দাড়ি নিয়ে কি করতেছি না, মোনাজারা মোকাবেলা প্রতিযোগিতা দিতেছি না। আমরা শুধু তাদের থেকে আওয়াজটা, কোরআনের আওয়াজটা, তাদের সৌন্দর্যটা আমরা নকল করার জন্য কি করছি।